নভেম্বরেই আসতে চলেছে ঘূর্ণিঝড় সেনিয়র, সেটা কি বাংলার দিকে আসবে এই বিষয়ে আলোচনা করতে চলে এলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 12ই নভেম্বর 2025 এবং আজ হচ্ছে বুধবার। আমরা আজকে তো কোনো ঘূর্ণাবর্ত সেভাবে দেখতে পাচ্ছি না, আছে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে, কিন্তু সেই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই। পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় তৈরি হবে, নাম হবে সেনিয়র, সেটাই নিয়ে আলোচনা করব। এছাড়া আজকাল কীরকম থাকবে আমাদের বাংলার আবহাওয়া এবং তাপমাত্রা অনেকটাই কমে এসেছে তা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারছেন। Typhoon Fung-wong সেটি এখন নিম্নচাপে পরিণত হয়ে গেছে। তাইওয়ানে গতকাল সারা রাত, আজকে সারা দিন কিন্তু বেশ দাপট দেখিয়েছে। এই মুহূর্তেও দাপট দেখাচ্ছে তাইওয়ানে এবং দক্ষিণ চীন সাগরে। এছাড়া চীনের যে উপকূল সেখানেও কিন্তু এর দাপট দেখতে পেয়েছি। ফিলিপিন্সের উপরে আঘাত এনেছিল এই Typhoon Fung-wong. চলে আসি আমাদের বেঙ্গল জোনে, বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত থাকলেও সেই ঘূর্ণাবর্ত থেকে ভারী কোনো নিম্নচাপ কিংবা কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। পরবর্তী সময় দেখুন নিম্নচাপটি আস্তে আস্তে পূর্বের দিকে সরে যাচ্ছে এবং শ্রীলঙ্কার কাছে খানিকটা পশ্চিমে ঘেঁষে গিয়ে সেটি কিন্তু একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তবে 20 তারিখ 21 তারিখ নাগাদ দক্ষিণ আন্দামান সাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে সেটি থেকেই বড় একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। 22 তারিখ 23 তারিখে যদি দেখি, 23 তারিখে নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে এবং তখন দুখানা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরে বা দক্ষিণ আন্দামান সাগরে। সেই দুটো ঘূর্ণাবর্ত মিলে যাচ্ছে 24 তারিখে, একসাথে মিলে গিয়ে 24 তারিখে অতি ভারী নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাচ্ছে এই ঘূর্ণাবর্তটি। 25 তারিখ এটি ঘূর্ণিঝড় সেনিয়ার এবং সেনিয়ার নামকরণভুক্ত ঘূর্ণিঝড়ে তৈরি হয়ে যাচ্ছে, যদিও তার গতিবেগ তখন বেশ কম থাকবে। 26 তারিখে তার গতিবেগ বাড়বে এবং 26 তারিখে এখনও পর্যন্ত যা আপডেট দেখতে পাচ্ছি গতিবেগ প্রায় 80 কিলোমিটারের উপরে এবং গাস্টিং 110 120-র কাছাকাছি হওয়া উচিত। আমরা একবার গাস্টিংটা দেখে নেব। বায়ুর ঝাপটা, যাকে আমরা বাংলায় বলে থাকি, সেই বায়ুর ঝাপটা কিন্তু 112 এবং কোথাও কোথাও দেখতে পাচ্ছেন যে 113, 115, 117, 120, 120 কিলোমিটার বায়ুর ঝাপটা তার কিন্তু দেখা যাবে এই ঘূর্ণিঝড়ের। এখনও পর্যন্ত যা আপডেট 26 তারিখ পর্যন্ত পাচ্ছি তাতে তার গতিপথ সম্পর্কে এখনই কিছু বলা যাচ্ছে না। এই মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর সেটি আসতেই পারে শ্রীলঙ্কার দিকে, আসতেই পারে পন্ডিচেরি বা পুদুচেরি, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা কিংবা আমাদের বাংলার দিকে কিংবা মায়ানমারের দিকেও। তবে মায়ানমারের দিকে যাওয়ার সম্ভাবনা কম। তবে এই ঘূর্ণিঝড় তৈরি হলে এফেক্ট কিন্তু পড়বে পুরো আমাদের যে ভারতের পূর্ব উপকূল এবং দক্ষিণ পূর্ব উপকূল, সেই সমস্ত উপকূলে এর এফেক্ট থাকবে, ঝড় এবং বৃষ্টি লক্ষ্য করা যাবে। আর তার সাথে আন্দামানের উপরে তো এফেক্ট থাকবেই। বৃষ্টি ও বজ্রমুডে যদি যাই তাহলে দেখতেই পাচ্ছেন বিরাট বিস্তার লাভ করবে এই ঘূর্ণিঝড় সেনিয়র, পুরো বঙ্গোপসাগর জুড়ে তোলপাড় হবে। এই ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় তাহলে কিন্তু বড় ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে ভারতের উপসাগরে বা উপকূল অঞ্চলে। এখন 26 তারিখ পর্যন্ত যা আপডেট পাচ্ছি সর্বশেষ সেটাই আপনাদের দেখালাম। পরবর্তী সময় রেগুলার যখন আপডেট দেব তখন কিন্তু আরও আপনারা বুঝতে পারবেন এর গতি প্রকৃতি, গতিপথ সম্পর্কে। এবার চলে আসি আজকাল কীরকম যাবে, তাপমাত্রা কীরকম থাকবে আমাদের বাংলার। আমাদের বাংলায় তো বৃষ্টি নেই, মানে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশে এই মুহূর্তে বৃষ্টি নেই। আগামী দিনেও কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে না। আপাতত 20-21 তারিখ অবধি যা আপডেট দেখলাম বা 26 তারিখ অবধি নেই। তবে 26 তারিখের পর সেই ঘূর্ণিঝড় যদি আমাদের এদিকে আসে তাহলে প্রচুর পরিবর্তন হবে বাংলার তাপমাত্রা থেকে শুরু করে বাংলার আবহাওয়ায়। এই যে বৃষ্টির পরিমাণ কি বলছে, 12 থেকে 14 বা 16, 20, 22 এবং 26 অবধি কোনো রকম কোনো বৃষ্টি দেখা গেল না। একেবারে শেষের দিকে ওই 24 বা 26 তারিখ নাগাদ চট্টগ্রাম, লংগদু, রাঙামাটির দিকে সামান্য বৃষ্টির সম্ভাবনা আছে। আর এদিকে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ে খানিকটা বৃষ্টির সম্ভাবনা। বাকি কিন্তু আর কোনো জেলাতেই কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এই গেল বৃষ্টির আপডেট। আবহাওয়ার সতর্কতা কোথাও কিচ্ছু নেই, আমাদের মধ্য ভারতে আছে। আর একেবারে দক্ষিণ ভারতের কন্যাকুমারী বা তিরুনেভেলি সেই অঞ্চলে কমলা সতর্কতা রয়েছে। এটার কারণ আছে, বৃষ্টি আছে সেখানে, আমরা যেরকমটা দেখছিলাম, দেখুন বৃষ্টি ও বজ্রমুড়ে, তার জন্য কমলা সতর্কতা। আর মধ্য ভারতে কিছুটা সতর্কতা রয়েছে। উত্তর ভারত বা বাকি ভারতবর্ষ বা বাংলাদেশের ক্ষেত্রে বা মায়ানমারের ক্ষেত্রেও কোনো সতর্কতা দেখা যাচ্ছে না। এই যে লাল সতর্কতা দেখতে পাচ্ছেন, ফিলিপিন্স থেকে তাইওয়ান, তারপরে দক্ষিণ চীন সাগরের উপরে, এছাড়া চীনের উপকূলে, এটা হচ্ছে গিয়ে যে ফাংওয়াং টাইফুন, তার একটা সতর্কতা। চলে আসি আমাদের বেঙ্গল জোনে। আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে, পরিষ্কারই রয়েছে আকাশ, কোথাও কোনো মেঘের ছিটে ফোটাও নেই। একমাত্র আমাদের দক্ষিণ ভারতের ওই তিরুনেভেল্লি আর শ্রীলঙ্কার উপরে কিছুটা মেঘ ছাড়া পুরো ভারতবর্ষ পরিষ্কার, পুরো বেঙ্গল জোন একেবারে পরিষ্কার, মেঘমুক্ত আকাশ এই মুহূর্তে। রাতের তারাও কিন্তু আপনারা দেখতে পারবেন। উপগ্রহ চিত্র ছেড়ে আমরা চলে যাব তাপমাত্রা। তাপমাত্রার পরিস্থিতি কি? তাপমাত্রা এই সময় কিন্তু খুব একটা দেখে লাভ নেই, কারণ এই সময়টায় দুপুরের পর থেকে আস্তে আস্তে তাপমাত্রা এবার কমবে রাতের দিকে। এই মুহূর্তে ওই 22 থেকে 25-এর মধ্যেই রয়েছে আমাদের সম্পূর্ণ বেঙ্গল জোন। দেখব কাল ভোর রাতে তাপমাত্রা কত ডিগ্রিতে নেমে আসবে।
কালকে আজকের মতোই 17ই কলকাতা এবং বাকি বাঁকুড়া পুরুলিয়ায় 13-14, মানে ওইদিকে ঠান্ডাটা বেশি আরও। খড়গপুর ঝাড়গ্রামে 14, তার মানে ভালোই ঠান্ডা। এছাড়া খড়গপুর 16, বাকি 15-16-র মধ্যেই দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ এবং বর্ধমানও 15, নদিয়াও 15, এছাড়া মুর্শিদাবাদ 15, বীরভূম 15-16-র মধ্যে। উত্তরেও কিন্তু 15-16-র মধ্যেই রয়েছে তাপমাত্রা, শিলিগুড়িতে 17, বাকি বাংলাদেশের উত্তরে 15-র মতো। আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলি রংপুর, কলাই, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, খুলনা পর্যন্ত 15-16-র মধ্যে। সাতক্ষীরা, যশোরও কিন্তু 15-16-র মধ্যেই রয়েছে। মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল এগুলো সব 16-17-র মধ্যে, আর বাংলাদেশের বাকি জেলাগুলো 17-18-র মধ্যেই রয়েছে। চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি, কক্সবাজার এগুলো সব 18-19-এর মধ্যে। ত্রিপুরা কালকে সকালবেলায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17-18-র মধ্যে, আগরতলা 17, শিলচরে থাকবে 18, আর আসাম জুড়ে 18-19-এর মধ্যে থাকবে তাপমাত্রা। আসামে আর কয়েকদিনের মধ্যে ঠান্ডাটা অনেক বেড়ে যাবে। এই গেল আগামীকাল ভোর রাতের তাপমাত্রা। দুপুরের দিকে খুব বেশি বৃদ্ধি পাচ্ছে না, 27 থেকে 28-এর মধ্যেই থাকবে কালকে দুপুরের তাপমাত্রা। এবং 14 তারিখ যদি আমরা ভোর রাতে দেখি তাহলে কিন্তু 14 তারিখেও তাপমাত্রা আগামী কাল যেরকম থাকবে পরশু দিনও কলকাতায় 17, তবে পুরুলিয়ায় 13, বাঁকুড়ায় 14, তার মানে ওই দিকে তাপমাত্রাটা সবথেকে কম থাকবে। শীতটা সবথেকে বেশি এখন পশ্চিমের জেলাগুলিতে থাকবে। বাকি মোটামুটি যেরকমটা কালকে সকালবেলায় দেখলাম ওরকমটা পরশু দিনও থাকবে, খুব বেশি পার্থক্য থাকছে না। এরকমই এখন কয়েকটা দিন চলবে। তারপরে যদি দেখি আমরা 16 তারিখ বা তারপরে 17 তারিখের পর্যন্ত, তাহলেও কিন্তু খুব পার্থক্য হচ্ছে না, এরকমই থাকবে। নিম্নচাপ বা ঘূর্ণিঝড় এলে তখন একটা পরিবর্তন, একটু এক দুদিন সামান্য তাপমাত্রা বৃদ্ধি পেয়ে তারপরে আরও জাঁকিয়ে শীতটা পড়বে। মৌসুমি বায়ুর প্রবেশ শুরু হয়ে গেছে, গত রবিবার থেকেই কিন্তু আমরা ঠান্ডা উপভোগ করছি, আপনারাও সেটা বুঝতেই পারছেন। তাপমাত্রা এখন কয়েকটা দিন এরকমই চলতে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে, টাটা।